এখানে ভুট্টা চাষ করা হয়েছে, তারপরে এই ভুট্টার গাছে আসলে এই বরবটি দেওয়া হয়েছে। আমরা সবসময় বলি আপনাদেরকে যে আপনারা আসলে লাভ খোঁজেন, লাভ এইভাবেই করতে হয়। দেখুন বরবটি সে এখন ছিঁড়বে, বেচবে, যা বেচবে তাই লাভ। আমরা আমাদের দেশের কৃষকদেরকে যদি কৃষি করতে বলি, এত টাকা খরচ করে যে জমি সহ বিক্রি করলেও আমার মনে হয় সেই ফসলের টাকা ইনকাম করা সম্ভব নয়। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবসময় দেশ বিদেশ ঘুরে আমরা আপনাদেরকে কৃষির তথ্য দেই। আজকে আমরা আসছি দিনাজপুর জেলারই নবাবগঞ্জ থানার আফতাবগঞ্জে, এটা স্বপ্নপুরী একটা সাইট। আমরা সবসময় আপনাদেরকে ভিন্ন তথ্য দেওয়ার চেষ্টা করি। চলুন যাওয়া না সেই তথ্য সম্বন্ধে জানাই। প্রিয় দর্শক দেখুন আসলে বরবটি চাষ করছে। আসলে আমাদের বুদ্ধি, ব্রেন, বিবেক কৃষিকে এগিয়ে নিতে পারে। এখানে ভুট্টা চাষ করা হয়েছে, তারপরে এই ভুট্টার গাছে আসলে এই বরবটি দেওয়া হয়েছে। এখানে কিন্তু আসলে কৃষকের কোনো ঝাংলি বা মাচা খরচ নাই। এখানে সে ভুট্টাটা নিছে, এটা একটা মূল ফসল। এখানে সাথী ফসল হিসাবে যদি একটি বুঝি, তাহলে এই যে গাছের ফাঁকাতে এই গাছকেই কাজে লাগাচ্ছে। আমরা সবসময় বলি আপনাদেরকে যে আপনারা আসলে লাভ খোঁজেন, লাভ এইভাবেই করতে হয়, যেখানে একটি টাকাও খরচ নাই। সে ভুট্টা চাষ করে বিক্রি করে খাওয়া গেছে, এখন আবার সেই ভুট্টার গাছে বরবটি চাষ করে লাভ করবে। আপনারা তো আসলে ভিডিও দেখেন, আমাদের কথা শুনেন, কিন্তু আপনি কি সচেতন? এই কৃষক কিন্তু সচেতন। আমরা সবসময় আপনাদেরকে ভিন্নতা খুঁজতে বলি, ভিন্নতা আবিষ্কার করতে বলি, ভিন্ন কিছু করেন, তারই একটা দৃষ্টান্ত। প্রিয় দর্শক, এখানে কৃষকের কোনো চাষ নাই, এখানে কোনো মাচা খরচ নাই, এখানে কোনো ইনস্ট্রুমেন্ট ব্যবহার করা হয় নাই। সে ভুট্টা চাষি ভুট্টা চাষ করে নিয়ে গেছে, এখানে বরবটি দিছে, এখন সে বেচবে। হয়তো তাকে একটু দেখভাল, নিজের পরিশ্রম করতে হয়েছে। আমরা আমাদের দেশের কৃষকদেরকে যদি কৃষি করতে বলি, এত টাকা খরচ করে যে জমি সহ বিক্রি করলেও আমার মনে হয় সেই ফসলের টাকা ইনকাম করা সম্ভব নয়। যখন আমরা মাছ চাষ করতে বলি, এত টাকা খরচ করেন আপনারা, মনে হয় সারা বাংলাদেশের মাছ বিক্রি করলেও এত টাকা ইনকাম করা সম্ভব নয়। তাই আমাদের কৃষিতে টিকে থাকতে হতে হবে, থাকতে গেলে আপনাদেরকে হিসাব করে খরচ করতে হবে, আধ্যাত্মিক চিন্তাধারা থাকতে হবে। তারই একটা দৃষ্টান্ত এই উদাহরণ। দেখুন বরবটি সে এখন ছিঁড়বে, বেচবে, যা বেচবে তাই লাভ। পরিশ্রমটাই তার হলো মূলধন। সুন্দরভাবে এই যে বরবটি হয়েছে, আলহামদুলিল্লাহ। যদি দেখি, এই যে দেখুন আলহামদুলিল্লাহ। আবার এই বরবটি তুলে সেই চাষি কিন্তু এই জমিতে হয়তো ধান করবে আমার মনে হয়। তার কি বাড়তি একটা ফাঁকার মধ্যে একটা ফসল হয়ে গেল। আমাদের দেশের জমি কম, আমাদের দেশের অর্থ কম, আমরা অর্থনীতিতে চাঙ্গা নয়। এটাতে যদি আমরা আসলে ভালো কিছু করতে চাই, তাহলে এইরকম নতুন নতুন টেকনোলজি আবিষ্কার করতে হবে, নতুন নতুন চিন্তাধারা নিয়ে কাজ করতে হবে, তবেই চাষি লাভ লাভবান হতে পারবে। ফসল উৎপাদনের বিভিন্ন কৌশলগুলাই আমরা দেশ বিদেশ ঘুরে আপনাদেরকে দেই। যদি তথ্যটা ভালো মনে হয় আপনারা এই তথ্য অ্যাপ্লাই করতে পারেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আপনারা কৃষিতে কোন ধরনের ভিডিও চান আপনাদেরকে সেই ধরনের তথ্য দিয়েই আমরা কৃষি সমৃদ্ধ বাংলাদেশ গড়ার প্রতিজ্ঞাবদ্ধ ও আধুনিক কৃষি ফার্ম, অর্গানিক ফুড, ফল ফসল আপনার হাতে তুলে দেওয়ার অঙ্গীকার নিয়ে কৃষি করতেছে দীর্ঘদিন ধরে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।